হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো বন্ধুরা, এটা কয়েক বছরের পুরনো মা মনসার মূর্তি, যা এখনও নাগেদের মায়ের মূর্তির আশেপাশে ঘুরতে দেখা যাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এমনই আর এক সাতটা মা মনসার দর্শন করাবো তোমাদেরকে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো যাওয়া যাক সেই মায়ের দর্শনে।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের পুচকুসোনার জন্য একটা নতুন জায়গায় আমরা যাচ্ছি। তা চলো তোমরা আমাদের এই ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো একটা সুন্দর জায়গা। এই দেখো আমাদের পুচকুসোনা, দেখে নাও।
তো এখন আমরা আছি তারাপীঠ রোডে। এই মা তারাপীঠ মন্দির থেকে এক কিলোমিটার দূরত্বেই রয়েছে এই মা মনসার সুন্দর মন্দিরটি। তো তোমরা সকলেই জানো, মা তারাকে দর্শন করার জন্য হাজার হাজার মানুষ এই তারাপীঠ মন্দিরে প্রবেশ করে থাকে। তো দেখো বন্ধুরা, শেষমেশ পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। তোমরাও আসছো তো এই মাকে দর্শন করতে? চলে এসো, দেরি কিসের? এই মাকে দর্শন করে মনের শান্তি লাভ অর্জন করো। আর এটা হচ্ছে সকল ভক্তদের বসার জন্য একটা জায়গা, যা সকল ভক্তরা শান্তিপূর্ণভাবে বসে মায়ের পূজা অর্চনা দেখতে পাবে। এটা মায়ের সদর গেট। চলো মাকে দর্শন করা যাক। তো এই হচ্ছে মায়ের অপরূপ মূর্তি। দেখো বন্ধুরা, আমরা মায়ের পুজোর যে সামগ্রীগুলো এনেছিলাম মাকে পুজো দেওয়ার জন্য, সেগুলো সব মাকে অর্পণ করছেন এই মন্দিরের পূজারী কত সুন্দরভাবে। তো আমরাও মাকে পুজো দিয়ে নিজেদের মনকে শান্তি লাভ অনুভব করছি। তোমরাও মাকে দর্শন করে নিজেদের মনস্কামনা পূর্ণ করতে পারো। তো এইদিকে দেখো আর একটা পূজারী কত সুন্দরভাবে এক একটা মন্ত্র বলে সবার পুজো করিয়ে দিচ্ছে। তো যাই হোক, এত সুন্দর একটা মায়ের রূপ তোমাদেরকে দর্শন করালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ভালোবেসে সবার মাঝে এই ভিডিওটা শেয়ার করে দিও। তো এই হচ্ছে আজকের ভিডিও। আবার কোনো এক নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো।